মোদিবাবু বলছে বা আপনার ভালো করছে এটা মুসলিম মহিলাদের জন্য নাকি বলছে মোদি ভালো জিনিস করছে মনে হয় মোদি মুসলমানদের ভালো করবে মুসলমান ছেলেমির মানুষের ভালো করবে সাধারণ মানুষের ভালো করবে মনে হয়

উনিশশো পঁচানব্বই সালে যায় সেটা কমে ছ মাস করে দিয়েছে উপকার বললো আপনার মানে আপনি অপত্তি চুরি করবেন আগে ছিল দু বছর দিয়ে লাখ টাকা কমে ছ মাস মানে অর্থাৎ

ছেড়ে তার ছেড়ে তার ছেড়ে তার ছেলে থেকে ফাইম হতে হবে তাহলে আপনি নতুন করে সম্পত্তি ওয়ার্ক করতে পারবেন এবার ধরুন আপনি পাঁচ বছরই এক কখন নামাজ সাজা করেননি একটা রোজা ছাড়েননি কোন আনার কথা বলেননি

তুমি ফাঁকি করেছো তাহলে আপনি কি অপার করতে পারবেন না